আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত আইন চর্চা করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনা হচ্ছে, যদি বিয়ের প্রলোভন দেখিয়ে কোনো ব্যক্তি আপনার সাথে শারীরিক সম্পর্ক গড়ে উঠে বা তোলে, সেই ক্ষেত্রে যদি বিবাহ আর সম্পূর্ণ না করে, অর্থাৎ যদি আপনার সাথে শারীরিক সম্পর্ক দীর্ঘদিন চলার পরে ছেলেটি যদি অস্বীকার করে যে আপনার সাথে তার কোনো সম্পর্ক নেই, তাকে আপনি আর জ্বালাতন করবেন না বা কোনো ধরনের ডিস্টার্ব করবেন না, এ ধরনের যদি সিচুয়েশন তৈরি হয় সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, সমাজে ভালোবাসা, প্রেম, প্রীতি এগুলো নিয়ে কিন্তু নানান রকমের একটি হজা বড় অবস্থার মধ্যে পড়ে যায়। বিশেষ করে নারীরা কিন্তু এ ধরনের সিচুয়েশনগুলো বেশি ফেস করে। প্রিয় দর্শক, যার পরিপ্রেক্ষিতে দেখা যায় যে বিয়ের প্রলোভন দেখিয়ে কিন্তু একটা মেয়েকে দীর্ঘদিন ধরে হয়তো শারীরিক সম্পর্কে লিপ্ত করছে এবং সেই সাথে দেখা যাচ্ছে কোনো ধরনের ডকুমেন্টস তারা রাখছে না। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে যেটা হয়, নারীরাও জানে না বা সমাজে কারো কাছে বলে না বা এখানে মান ইজ্জতের ভয়ে কারো কাছে বলে না। এমন একটা সিচুয়েশন হয় যে সে আর কোনো কিছু কারো কাছে না বলতে পেরে সে এভাবেই সে নির্যাতনের শিকার হয়ে তার পরবর্তীতে আর কোনো পদক্ষেপ নিতে পারে না। প্রিয় দর্শক, হয়তোবা সে জানেও না যে এ ধরনের পদক্ষেপ নেওয়া যায়। প্রিয় দর্শক, আপনাদের জ্ঞাততার বলে থাকি, বাংলাদেশের পেনাল কোর্টের আন্ডারে আপনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কোর্টে আপনি একটি মামলা দায়ের করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে সিস্টেমটা হচ্ছে যদি আপনি নির্যাতনের শিকার হন অথবা যদি এমনটা হয় যে দীর্ঘদিন আপনার সাথে শারীরিক সম্পর্ক করার পরে যদি আপনাকে বিয়ের প্রলোভন দেখিয়ে যদি পরবর্তীতে আর বিয়ে না করে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ম্যাজিস্ট্রেট কোর্টে একটি মামলা ফাইল করতে পারবেন। সেজন্য অবশ্যই একজন আপনার পরিচিত আইনজীবীর সাথে যোগাযোগ করে পরবর্তীতে কী কী ডকুমেন্টস লাগবে তার সাথে কথা বলে আপনি কিন্তু মামলা দায়ের করতে পারবেন। সেক্ষেত্রে খুব সিম্পল ডকুমেন্টসের প্রয়োজন হয়, অনেক কিছুর প্রয়োজন হয় না। তো যেগুলো আপনার কাছে আছে, বিশেষ করে আপনার একটি ভোটার আইডি কার্ড লাগতে পারে অথবা দুই একজন সাক্ষীর ব্যবস্থা করতে পারেন। এগুলো নিয়ে এবং যাবতীয় যে ইনফরমেশনগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু আপনি একজন আইনজীবীর মাধ্যমে আপনি একটি কোর্টে মামলা ফাইল করতে পারেন। কোর্ট সমনে আদা আসামিকে ডাকতে পারে অথবা তদন্তের রিপোর্ট পর্যন্ত অপেক্ষা করতে পারে। প্রিয় দর্শক, যাই হোক না কেন আপনি কিন্তু একটা রেমেডি পাচ্ছেন। অনেক ক্ষেত্রে এই বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মেয়েরা এই ধরনের সিচুয়েশনের সম্মুখীন হয় ছেলেদের তুলনায়। সেই জন্য আপনাদের জন্য এই রেমেডিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।